जटाटवी गलज्जलप्रवाहपावितस्थले गले।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে বাংলা বছরের প্রথম দিন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আজকের এই প্রথম বছরে কে কী করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠে সব কাজ সেরে একবারে স্নান করে নিয়ে এখন হচ্ছে মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। আর এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অনেক অনুরোধ রইল তোমাদের সবাইকে। আর দেখো, এই নাইটিটা কিন্তু নতুন হলেও পয়লা বৈশাখের না, আমার ঘরেই ছিল, তো এটা খাপিয়ে আজকে পরলাম। আর দেখো, প্রায় বলতে পারো চার পাঁচ মাস পরে কিন্তু আমি ভুরুটা ফ্লাক করলাম। ভুরুটা ফ্লাক করার পর মুখটাই যেন পাল্টে গেল। আর দেখো, একদম রেডি হয়ে নিয়ে আমি দিদাদের ঘরে চলে আসছিলাম। এসে দেখি এদিকে কিন্তু সব রেডি করা হয়ে গেছে, মানে সকালে রান্না বান্না। ওদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে। তো আমাকে বলছিল একটু পাঁপড় ভেজে সবাইকে ভাত দিয়ে দিতে আর আমাকেও খেতে। তো আমি অল্প কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে সবাইকে খেতে দিব, মানে যে যে খায়, আর আমিও কিন্তু খেয়ে নিব। আর বলো তো আজকে কি বাড়িতে? আজকে হচ্ছে গণেশ পুজো, মানে দিদাদের বাড়িতে, আমরা যে বাড়িতে থাকি।
পাঁপড়গুলো হয়ে গেলে মিষ্টি কুমড়ো ভাজা, আর ওদিকে কিন্তু নিরামিষ তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম।
আর হ্যাঁ, বলো তো কি, আমি এটাও কিন্তু জানি যে মানে প্রথম বছর গেছে পয়লা বৈশাখ, আজকে এক সপ্তাহ হয়ে গেল, তারপর ভিডিওটা আপলোড দিচ্ছি, কারণ আমার মোবাইলে না নেট ছিল না, নেটের প্রবলেমেই একটু লেট হয়ে গেল কিন্তু ভিডিওটা আপলোড দিতে। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করা ছিল না, পোস্ট করেই দিই, কারণ আমি কি করেছি পয়লা বৈশাখে তোমাদের সাথে ওটা শেয়ার না করলে কেমন দেখায়। আর দেখো, পাঁপড় ভাজার পর আমরা খেয়ে দিয়ে তারপরে বসেছিলাম, আর এদিকে ওরা এখন জল ভরতে যাচ্ছে, আমি কিন্তু যাইনি, কারণ ছেলেকে এখনও স্নান করানো হয়নি তার জন্য। আর ওদিকে দেখো ওরা যাচ্ছে, আর মামি আমাকে বলছিল আমাকেও কিন্তু দিতে হবে, কারণ মামিও কিন্তু ব্লগ করে। আর দেখো ওরা সবাই তো জল আনতে যাচ্ছে, আর আমি এখন দেখব বাড়িতে কি কি কাজ আছে, ওগুলো সেরে নিয়ে তারপরে দেখা যাক আবার কি করি। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ওরা তো জল ভরতে চলে গেল, আর এদিকে হচ্ছে কলপারে অনেকগুলো বাসন জমা হয়েছিল, ওগুলো দিদা আর আমি মিলে ধুচ্ছিলাম। দিদা মেজে দিচ্ছিল, আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। আর তার মাঝে ছেলেকে কিন্তু স্নান করিয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি।
আর একটু তাড়াতাড়ি বাসনগুলো ধুচ্ছিলাম, কারণ আবার ওরা এসে পড়বে মানে জল ভরে। নদীটা আমাদের বাড়ি থেকে একটু মানে দূরও বলতে পারো, আবার কাছেও, এরকমটা বেশি একটা দূরেও না আবার সামনেও না। তার জন্য একটু চটাপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ আসলে পরে তো আবার ভিডিও তুলতেই হবে, তার জন্যই। আর আজকে কিন্তু আমাদের ঘরে একদমই কোনো কিছু রান্নাবান্না করিনি, কারণ দিদাদের মানে ঘরে গণেশ পুজো হচ্ছে মন্দিরে, তো আমাদের সবাইকে বলছিল ওদের ওখানেই সকাল থেকে খাওয়া দাওয়া করতে। তো আমি আবার ভাবছিলাম যেহেতু আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, ঘরে রান্নাবান্না না করলে কেমন দেখায়, তো বললাম ঠিক আছে দিনের বেলাটা খেয়ে নিব আর রাতের বেলা রান্না করতেও পারি। আর দেখো বাসনটা ধোয়ার পর এদিকে কিন্তু মানে প্রসাদ দেওয়া যে হবে খিচুড়ি, আর সাথে হচ্ছে ছোলার তরকারি। তো ছোলাটা ওদিকে সিদ্ধ বসিয়েছে, আর তার মাঝে কিন্তু ওরা জল নিয়ে এসেও পড়েছে। আর মামি হাসতে হাসতে কিন্তু যেতে ছিল, আবার হাসতে হাসতেই চলে এলো। দেখো সবাই গিয়েছি কিন্তু আমিই যাইনি। প্রতি বছরই সবাই যায় কিন্তু আমি যেতে পারি না, কারণ হচ্ছে ছেলে এরকম মানে দুপুর টাইমটা তো ঘুমিয়ে থাকে, তার জন্য আর যাওয়া হয় না। জল ভরে আসার পর ওরা হচ্ছে মন্দিরে সব কিছু রেডি করছিল, আর এদিকে তো খিচুড়ির জোগাড় হচ্ছিলই, এদিকে আদা আর লঙ্কা হচ্ছে পেস্ট করা হচ্ছিল, কিছুটা কেটেও দিবে কিছুটা পেস্ট করে দিবে। আর ওদিকে দেখো ছোলা আর আলুগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, ছুলেও নিয়েছে, আর এখন ছোলার তরকারিটাও একদম রেডি হয়ে গেল। কিন্তু পুজো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে এটা ফটাফট মানে খিচুড়ি যেহেতু দুই কড়াই হবে তার জন্য একটু আগে থেকে রেডি করে রাখছে যেন লোকজন আসলে না বসে না থাকে। আর দেখো এদিকে তো ঠাকুরমশাই চলে এসছে, এসে এদিকে গুছানোও হয়ে গিয়েছে, এখন হচ্ছে পূজা করতে বসলো। আর এখন হচ্ছে পূজা করা হচ্ছে।
আগে পেট পূজা পরে ঠাকুর। ঠাকুর কি কইছে না খায়া থাকো? ডেলি না খায়া দায় পুজো দেওয়া হয়।
আর দেখো এদিকে কিন্তু সবাই অনেক আনন্দ করছিল, বিনীত অনেক আনন্দ করছিল, সবাই নাচছিল খেলছিল, অনেক বাচ্চা পোলো পোলাপান তো, তো অনেক ছোটরা মানে ছোট বাচ্চারা থাকলে সবাই কিন্তু খুব আনন্দ করে, মানে খুব ফুর্তিও করে। আর এখনও দেখো পুজো কমপ্লিট হয়নি, মানে এখন হচ্ছে অঞ্জলি হচ্ছিল, তাই সবাই বসে আছে, মানে মন্ত্রও পড়ছিল।
তার জন্য। আর আমি কিন্তু আজকে উপাসও থাকিনি, কারণ সারাটা দিন বেশি একটা উপাস আমি থাকি না বলতে পারো। তো আমি একটু পর পর যাচ্ছিলাম আর একটু <laughs> ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন বলতে পারো পুজো একদম কমপ্লিট, যজ্ঞও হয়ে গেছে। আর এখন এটাকে কি বলে মানে চন্দ্রমিত্র, ওটা হচ্ছে সবাইকে দিচ্ছিল, সবাই এটাকেই উপাস ভাঙছিল। আর তার সাথে হচ্ছে যজ্ঞের ফোঁটা, আমিও একটু যজ্ঞের ফোঁটা দিয়ে নিয়েছি। আর দেখো ওই যে বললাম না মামিও ভিডিও করে, তো মামিও ভিডিওই করছিল। আর এখন একটু ঢেকে দিল, কারণ কি বলে মানে প্রসাদ থাকবে, ঠাকুর একটু নিবেদন করবে, তারপরে সবাইকে দেওয়া হবে। আর দেখো এখন যে যার মতো সবাই ঘুরছে, কাজ করছে, আর ওদিকে কিন্তু সবাই খুব ওই আনন্দ করছিল। শেষ হওয়ার পর খিচুড়ি বানাতে বানাতে কিন্তু রাতও হয়ে গেল। আর এর পরের ভিডিও আমি করতেই একদম ভুলে গেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন, টাটা, বাই বাই।